দুজনই ডিফেন্ডার, দুজনই গতকাল ভুটানের বিপক্ষে বাংলাদেশের 2-0 গোলের জয়ের অংশীদার। এবারই প্রথম জাতীয় দলের জার্সিতে দুই ভাই একসঙ্গে খেলেছেন। সাদ উদ্দিন জাতীয় দলে আছেন অনেক দিন ধরে, রক্ষণের বাঁ পাশে তার জায়গা একরকম পাকা। আর তাজ উদ্দিন রক্ষণের ডান প্রান্তের নতুন যোদ্ধা, এই প্রথম জাতীয় দলের জার্সিতে খেলার সুযোগ পেয়েছেন। গতকাল জাতীয় স্টেডিয়ামে ভুটানের বিপক্ষে রক্ষণভাগের দুই প্রান্তে খেললেন দুই ভাই, যা নিয়ে সাদের আনন্দের শেষ নেই। গতকালের ভাইয়ের খেলা নিয়ে সাদ আজ বললেন, আমি তো জাতীয় দলে খেলছি অনেক দিন ধরে, কিন্তু তাজের সঙ্গে একই মাঠে জাতীয় দলের জার্সি গায়ে খেলব স্বপ্ন ছিল, সেটা অবশেষে পূরণ হয়েছে। আর এতে আমার পরিবারও খুব খুশি। ভাইকে নিয়ে সাদের মুখে মুগ্ধ উচ্চারণ। ডেডিকেশনে সে অসাধারণ। রাইট ব্যাক হিসেবে আক্রমণ আর রক্ষণ দুটিতেই ভালো। ওর লিগ পারফরম্যান্স দারুণ ছিল, এই কারণেই কোচ ওকে শুধু দলেই নেননি, একাদশেও সুযোগ দিয়েছেন। আর ভুটান ম্যাচটাও খুব ভালো খেলেছে।